গোটা দেশের সঙ্গে তাল মিলিয়েও রাজ্যের বিভিন্ন প্রান্তে উৎসবের আমেজে ঈদুল ফিতর বা পবিত্র ঈদ উদযাপন করা হয়। বৃহস্পতিবার এই উপলক্ষে রাজধানীর মসজিদ রোডস্থিত গেদুমিয়া মসজিদে এক বিশেষ নামাজের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসলমান ধর্মাবলম্বীরা। সকাল পৌনে নটা নাগাদ মসজিদে নামাজের আয়োজন করা হয়। আট থেকে আশি প্রত্যেকেই এই নামাজে অংশ নেয়। পরে নামাজ শেষে মুসলমান ধর্মাবলম্বীরা একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এই উপলক্ষে মসজিদে উপস্থিত ছিলেন রাজ্যের সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রী নিজেও মুসলমান ধর্মাবলম্বীদের সঙ্গে কথা বলে তাদের পবিত্র ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মসজিদের ইমাম বা হুজুর বলেন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও গোটা দেশের সঙ্গে তাল মিলিয়ে রাজ্যে ঈদুল ফিতর বা পবিত্র ঈদের আয়োজন করা হয়েছে। মুসলমানদের এই পবিত্র ঈদ উপলক্ষে বিভিন্ন মসজিদে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে প্রত্যেক বছর। এবছরও এর ব্যতিক্রম হয়নি। পাশাপাশি তিনি জাতি বর্ণ নির্বিশেষে প্রত্যেককে একত্রিত হয়ে দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকের সহযোগিতা কামনা করেন। মুসলমান ধর্মাবলম্বীদের এই পবিত্র ঈদকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা নিজ সামাজিক মাধ্যমে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন তাদের। এছাড়া রাজ্যের বিভিন্ন মহকুমা এবং বিশেষ করে সোনামুড়া মহকুমায় বেশ উৎসবের আমেজে ঈদের আয়োজন করা হয়। প্রত্যেকেই এই ঈদকে কেন্দ্র করে উৎসবের আমেজে মেতে ওঠেন। প্রসঙ্গত, প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই উৎসবের আমেজে ঈদের আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছরই এক মাস রোজা পালন করে মুসলমান ধর্মাবলম্বীরা এই পবিত্র ঈদে মেতে ওঠেন। Bureau report, The Social Bangla.
দক্ষিণ রামনগরের জামে মসজিদের উদ্যোগে আজকে যে ঈদ উৎসব পালন করা হচ্ছে, প্রথমে আমি এই পবিত্র ঈদ উপলক্ষে উপস্থিত সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি আশা করব এবং আমার বিশ্বাস এবং প্রত্যাশা আপনাদের উপর, আমাকে আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আমি দক্ষিণ রামনগর সহ পুরা রামনগর বিধানসভার উন্নয়নে অংশগ্রহণ করতে পারি, উন্নয়ন করতে পারি, আপনাদের সঙ্গে থাকতে পারি। আমি আজকে পবিত্র ঈদ ঈদের দিনে আমি আপনাদেরকে বলবো শুভেচ্ছা সহকারে যে আমি আপনাদের পাশে থাকবো। আমার উপর আপনারা বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, সবাই আমাকে আশীর্বাদ করুন, দোয়া করুন, আমি দেখবেন আমি আপনাদের ঘরে হয়ে থাকবো। অনেক অনেক শুভেচ্ছা। ঈদে আপনাদের সকলের পরিবারে, সকলের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাক, এই কামনা রইল। ঈদের শুভেচ্ছা আবারও জানিয়ে আমার আলোচনা শেষ করলাম।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি।